আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন সবাই? তো লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। লেহেঙ্গা যে বোনরা খুঁজতেছে তাদের জন্য আমি বলবো এই লাইভটা হবে সব থেকে ভালো একটা লাইভ, কারণ এটার মধ্যে আমরা দেখাবো সব স্টোনে কাজ করা, মিররে কাজ করা পার্টি লেহেঙ্গা, যেটা আপনাদের জন্য রিজনেবল প্রাইসে অফার থাকবে ইনশাল্লাহ। এই মুহূর্তে একটা অফার দিয়ে দিব এই লেহেঙ্গাগুলোর মধ্যে প্রত্যেকটা মিরর এবং স্টোনে কাজ করা থাকবে। তো লেহেঙ্গার অফার নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। যত দ্রুত পারেন আমাদের শোরুমে চলে আসবেন এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন পুরো উপর থেকে মানে নিচ থেকে উপর পর্যন্ত অল ওভার গর্জেস কাজ করা এবং রিয়েল স্টোন মিররে কাজ করা, হাঁটু পর্যন্ত can can থাকবে প্রত্যেকটা লেহেঙ্গাতে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফারে। চলে আসতে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। বসুন্ধরা শাড়িতে আসলেই আপনি অফার পাবেন ইনশাল্লাহ। এটা গোল্ডেন কালার, দেখেন আমি একটু স্টোনটা কাছ থেকে দেখাই আপনাদেরকে। এখানে স্টোন লাগানো আছে, এই যে এখানে স্টোন লাগানো আছে প্রত্যেকটার মধ্যে। এটার প্রাইসটাও পঁচিশশো টাকায় পাচ্ছেন। খুবই গর্জিয়াস, অনেক সুন্দর বোন, গোল্ডেন, ডিপ গোল্ডেন। এই যে মিষ্টি, সব বোনদের পছন্দের কালার, সব বোনদের হচ্ছে পছন্দের কালার মিষ্টি কালার, সেরকম একটা কালার। এবং এটা কারুকার্য, ওহ হো জাস্ট ওয়াও, আসলে তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকাতে। এই যে বাঙ্গি কালার, পিচ বাঙ্গি কালার, এটা পিচ বাঙ্গি কালার, এটা আরও জোস। এটা তিন চারটা ধাপের ডিজাইন, নিচের প্যানেলটা হচ্ছে অনেক গর্জিয়াস, অনেক মোটার মধ্যে, উপরে বিছা অনেক কাজ, খুব সুন্দর, খুব সুন্দর। এটার প্রাইসটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকাতে। এই যে পিঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঁয়াজ পিঁয়াজ পিঙ্কের মধ্যে, সবই can can থাকবে। একটা বিয়ের লেহেঙ্গাতে যা আছে এই লেহেঙ্গার মধ্যে তা তা পাবেন আপনি। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে। আমি আবারও বলছি, লেহেঙ্গার অফার নিতে হলে, লেহেঙ্গা দেখতে হলে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে, কারণ এই শোরুমের মধ্যে আমরা হিউজ পরিমাণ লেহেঙ্গার অফার দিয়েছি এবং লেহেঙ্গার কালেকশন করেছি। এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালার এবং এটার মধ্যে আপনার ম্যাচিং কালার সুতার কাজ, মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ। এই লেহেঙ্গাটা সব থেকে আলাদা টাইপ, মাত্র পঁচিশশো টাকা। হুম, এটাও জোস, এটাও সেই মাশাল্লাহ, খুবই সুন্দর, অনেক আনকমন। এটার প্রাইসটাও দিলাম মাত্র পঁচিশশো টাকাতে। সব গর্জেস, সব গর্জেস। এই যে এটা পেঁয়াজ পিঙ্কের মধ্যে, একদম লাইট পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, খুবই আনকমন। এসব কালারের জন্য বোনরা পাগল, বর্তমান মেয়েরা এইসব কালার পরার জন্য এবং টাকা নিয়ে খুঁজে, হাজার হাজার টাকা নিয়ে খুঁজে, এইসব কালার মিলাতে পারে না। আর টাকা থাকলে সব কিছু হয় না। জিনিস যেখানে আপনি পাবেন ওইটার অ্যাড্রেস আগে জানতে হবে যে আমি কোথায় গেলে কালেকশনগুলো পাবো। তো চলে আসতে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।